আর যাই হোক, বাঙালিরা পেটের খিদে যতই থাকুক না কেন, মনের খিদে মেটাতে বিন্দুমাত্র লেট করে না। তারা কৌশল আঁটতে শুরু করে বা পন্থা অবলম্বন করতে শুরু করে কি করে মনের খিদেটাকে মেটানো যায় নানান উৎসবের মধ্যে দিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন, সাম্প্রতিক হয়ে গেল পয়লা বৈশাখ, বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের একটা আড়ম্বিকতা। আমরা কিন্তু সেটাকে সুন্দরভাবে উদযাপন করেছি। ইতিমধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া, সমস্ত জায়গায় মুখরোচক শ্রুতি মধুকর যে সমস্ত কথা বিশেষণগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিড় করেছে, সেগুলো হয়তো ডিলিট করতেও অনেক সময় লাগছে। এত পরিমাণে আমাদের উদযাপনের বাতাবরণ, আমাদের আড়ম্বিকতা। অনেকেই লিখেছেন শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। আমিও আপনাকে বলছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনার জীবনটা সুন্দর ও মধুময় হোক সারাটা জীবন। মিন্স এই বছরের জন্য নয়, প্রত্যেকটা বছর আপনার আগামী দিনের যে বছরগুলো মধুময় হোক। আমরা কিন্তু এই ধরনের বার্তাগুলো লিখে রেখেছি। এই ধরনের বার্তাগুলো হয়তো কারোর কাছ থেকে কপি করেছি, তাকে সেন্ড করে দিয়েছি, আমরা নিজে থেকেও কেউ লিখেছি, কিন্তু দেখা যাবে বেশিরভাগটাই হয়তো শেয়ার করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তবে মুখোমুখি বলাটা অনেকটাই বিরল হয়ে গেছে আজ সোশ্যাল মিডিয়া দৌলতে। এই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা বলার যে কৌশল হয়তো অনেকটাই বিরল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমরা উদযাপন করছি। আচ্ছা, প্রত্যেকটা মেসেজের, সব প্রত্যেকটা যে অভিবাদনের, শুভেচ্ছার আলটিমেট অর্থাৎ আসল বিষয়টা হচ্ছে খুশি থাকা, নিজেকে খুশি রাখা। আচ্ছা, আপনি বলুন, নিজেকে খুশি রাখা আর নিজে খুশি হওয়া, এই দুটো কি একই? কখনোই কি একই হতে পারে? আমরা নিজে খুশি হই খুব বিরল, আর নিজেকে খুশি রাখার জন্য আমরা সারাক্ষণ দৌড়চ্ছি। কতটা আমরা হ্যাপি থাকতে পারি, কতটা আমরা খুশিতে থাকতে পারি, তার পেছনে দৌড়চ্ছি। আমাদের জীবনে যেখানে বিষণ্ণতা, দুঃখ, কষ্ট এগুলো যেখানে চারিদিকে ঘোরাফেরা করছে, হাসিটুকু কিঞ্চিত নেওয়াই যেতে পারে। আর সেই কিঞ্চিত হাসিটাকে আমাদের ছোট্ট থলেতে রাখতে না রাখতেই হয়তো উপচে পড়ছে। কতটুকু বা আমরা নিজেকে খুশি রাখছি বা নিজেই খুশি হচ্ছি। আমরা কি পারি নিজে খুশি হতে? আমরা কতটুকু অংশ খুশি হই নিজে? আমাদের আলটিমেট বিষয়, এই মেসেজগুলোর বিষয় হচ্ছে খুশি রাখা, জীবন মধুময় হোক। এমন কিছুজন লিখেছে যে এই পয়লা বৈশাখ শুরু থেকে একদম শেষ পর্যন্ত যেন আপনার জীবনটা খুশি মধুময় থাকুক, এটাই হয়তো বার্তা। সত্যি কি তাই থাকে? চলুন কয়েকটি মেসেজ পড়ে নিই, যেগুলো লেখা হয়ে থাকে সেগুলোকে। ভুলে যাও গতকাল, মনে রাখো বা হৃদয়ে রাখো আগামীকাল।
হাসো বা হাসাও, যাই হোক, আগামীকাল সুখ বয়ে আনবে। জানি না কতটুকু সুখ বয়ে আনবে, তবে গতকাল এমনভাবে আমাদের চারিদিকে থেকে যায়, ফলে আগামীকালকে রাখার জায়গাটুকু পাই না। তাই সত্যি গতকালকে ছেড়ে আগামীকালকে যে ধরার একটা বিষয়, একটা জায়গা রাখার বিষয়, এটা খুবই বিরল। কারণ গতকাল যেভাবে মাথা চাড়া দিয়ে থাকে, সেখান থেকে আগামীকালকে কতটুকু জায়গা দিতে পারি জানি না, কতটা সুখ বয়ে আনবে, তবে ভাগ্যচক্র তো রয়েছে, তবে খারাপ বিষয় নয়। আবার কেউ লিখেছেন, ভালোবাসার দিন এবং ভালোবাসার ভরা রাত হোক, শত্রুতা বা ঘৃণা চিরতরে বিলীন হয়ে যাক, এমন আকাঙ্ক্ষা সবার হৃদয় থাকা উচিত। তো কেউ লিখেছে এইরকম একটা বার্তা। আপনি বলুন তো, শত্রু, ঘৃণা এরা কোনোদিন যাবে? আমার তো মনে হয় না। এরা থেকেই যাবে, বরং যে মিত্র, যে বন্ধু, তারা হয়তো দূরে চলে যাবে, এরা কিন্তু থাকবে, এরা আমাদের চারিদিকেই ঘিরে থাকবে। তাহলে আপনি বলুন, আপনি কি খুশি কতটুকু অর্জন করবেন? যেখানেই খুশি পাবেন সেখানেই কুড়িয়ে নেওয়ার চেষ্টা করুন। এরা কিন্তু খুশি দেবে না, আপনি চাইলেও দেবে না, এটা কেড়ে নেবে। কারণ আপনার উন্নতিতে প্রচুর শত্রুর আগমন ঘটে, প্রচুর ঘৃণার পাত্র হতে শুরু করে। আবার কেউ কেউ লিখেছে, নতুন বছর আলোয় পরিপূর্ণ হোক, তোমার ভাগ্যের তালা খুলুক, ঈশ্বর সবসময় তোমার প্রতি সদয় হন, এটা তোমার প্রিয়জনের প্রার্থনা। তো কেউ কেউ লিখেছে এমন কিছু একটা কথা। যাই হোক, আমাদের জীবনটা কতটা আলোয় রয়েছে, কতটা আঁধারে রয়েছে, সেটা সময়ের কালচক্রে আমরা বুঝতে পারবো। অবশ্যই ভাগ্য যেহেতু রয়েছে, শুধু ভাগ্যের দোহাই দিয়ে জীবনযাত্রা চলে না, নিজের পরিশ্রমটাও একটা অনন্য পার্ট বা অনন্য অংশ রয়েছে, সেটাকেও গুরুত্ব দিতে হবে। অবশ্যই তার মধ্যে দিয়ে খুশি আনার চেষ্টায়। সূর্যের মতো আলোকিত, জলের মতো শীতল হও, মধুর মতো মিষ্টি থাকুক এই পয়লা বৈশাখে, এটাই প্রত্যাশা। কেউ কেউ লিখেছে এটা। তো সূর্যের মতো যদি আলোকিত হতে হয়, আমাদের সূর্যের মতো পুড়তে হবে। সূর্যের মতো পুড়তে হবে মানে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে আমাদের নিজেদের ফিল্ড বা আমাদের নিজেদের জায়গায়, তবেই না আমরা সূর্যের মতো আলোকিত হতে পারবো। জলের মতো শীতল, নিজেকে শান্ত রাখার চেষ্টা। সত্যি মুখে একটা হাসি বা মধুর মতো যে মিষ্টি হাসি নিয়ে আমাদের জীবনটা কাটুক সুন্দরভাবে, এটাই প্রত্যাশা করে, এমন কেউ কেউ লিখেছে। আবার কেউ কেউ লিখেছে, পুরনো বছর চলে যাচ্ছে সবার কাছ থেকে, কি করব, এটাই তো প্রকৃতির পথ, অতীত স্মৃতির কথা ভেবে দুঃখিত হবেন না, পয়লা বৈশাখে উৎসবে মেতে উঠুন। দুঃখ, এই দুঃখ কোনোদিন ছাড়বে না। যতই আমরা চেষ্টা করি নিজেকে খুশি রাখার, কিন্তু দুঃখ এমন তার কালচক্র, পরিকল্পনা করে হাসিটাকে কেড়ে নিয়ে চলে যায়। এমন পরিস্থিতি, নিজেকে খুশি রাখার চেষ্টা করি, কিন্তু নিজে খুশি হতে পারি না। কত মানুষ খুশি হতে পেরেছে, শুধু খুশি রাখার চেষ্টা করেছে নিজেকে, নিজে কি খুশি হয়েছে? আপনি একবার প্রশ্ন করুন যে আপনি যতদিন বেঁচেছেন ঠিক কতগুলো খুশি আপনি নিয়ে এসেছেন আর কতগুলো খুশি আপনার থেকে আপনার জীবনে এসেছে, একবার কাউন্ট করুন, দেখবেন তুলনামূলক আপনি খুশি নিয়ে এসেছেন আপনার বাড়িতে, আপনার মনের মন্দিরে। খুশি কতগুলো খুশি আপনার পায়ে হেঁটে এসেছে আপনার মনের মন্দিরে, এইটুকু বিচার করুন কতগুলো। খুব সুন্দর তার লেখা তাদের। আবার কেউ কেউ লিখেছে, সমস্ত রসগোল্লা আপনার জীবনকে অনেক মধুর ও আনন্দ ভরিয়ে তুলুক। রসগোল্লা মানে মিষ্টি, মানে হাসি, মানে খুশি, যা আপনার জীবনকে অনেক মধুর ও আনন্দ করে তুলবে। রসগোল্লার মতো মিষ্টি জীবন, রসগোল্লার মতন যে হাসি খুশি জীবন আমাদের জীবনটাকে মধুর করে তোলে, এটাই হচ্ছে বার্তা। কেউ কেউ বলেছে, পয়লা বৈশাখের আনন্দময় উপলক্ষে এখানে প্রার্থনা করছি, ভগবান আপনাকে সুস্থ, সম্পদ, শান্তি, সমৃদ্ধি দান করুন। হ্যাঁ, অবশ্যই ভগবান সমৃদ্ধি দান করবেন। অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, হাসি খুশি থাকতে হবে। এই হাসি খুশিটাই হচ্ছে আমাদের সমস্ত কিছু সমাধানের জায়গা। নিজেকে হাসি খুশি রাখা, নিজে সত্যিকারে নিজেই খুশি হওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ। আবার কেউ লিখেছে, আপনাকে এবং আপনার পরিবারকে পয়লা বৈশাখে আন্তরিক শুভেচ্ছা। আপনার নতুন বছর হোক রসগোল্লার মতন মধুর আপনার হাসি। তাহলে রসগোল্লার মতন আমাদের হাসি। তো যাই হোক, আমরা খুশি থাকার চেষ্টা করি, নিজেকে খুশি রাখার থেকে নিজে খুশি হওয়ার চেষ্টা আমাদের করতে হবে। এইভাবে আমাদের নানান মেসেজের মধ্যে দিয়ে এইটুকু বুঝলাম, আমাদের মূল বিষয় হচ্ছে খুশি হওয়া, নিজেকে খুশি রাখা হচ্ছে আমাদের সবথেকে বড় বিষয়। আর আমরা যত খুশি থাকতে পারবো, আমাদের জীবন আরও বেশি সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি হবে। তো পয়লা বৈশাখের এই প্রথম লগ্নে আমরা অবশ্যই নিজেকে খুশি রাখার চেষ্টা করবো সারা বছর। জানি না কতটা খুশি রাখতে পারবো, কতটা খুশি হতে পারবো, কারণ কালচক্রে দুঃখ, বিষণ্ণতা, দারিদ্রতা এবং বিষণ্ণতা, কষ্ট, এগুলো আমাদের যেভাবে ঘিরে রেখেছে, হয়তো খুশিগুলোকে আমাদেরকে যত্নে রাখতে হবে। যেখানে খুশি আমরা পাবো, সেখান থেকে আমাদেরকে খুশিকে অবশ্যই আঁকড়ে নিতে হবে। এটা হয়তো আমাদের জীবনের পরিকল্পনা করতে হবে, কারণ খুশি মূল্য অনেক বেশি। খুশি সহজে পাওয়া যায় না ঠিকই, দুঃখ কিন্তু সহজেই পাওয়া যায়, বিষণ্ণতা খুবই সহজেই পাওয়া যায়, মানসিক যন্ত্রণা খুব সহজেই পাওয়া যায়, কিন্তু খুশি, এক মুঠো খুশি সহজে পাওয়া যায় না। যেখানেই খুশি পাবেন সেখানেই কুড়োনোর চেষ্টা করবেন, আর নিজে খুশি হওয়ার চেষ্টা করবেন, আর নিজে খুশি হবেন। আলটিমেটলি নিজেকে খুশি রাখা, নিজে খুশি হওয়াটাই সব থেকে বড় বিষয়, নিজেকে খুশি রাখার থেকে। কারণ এই হাসির প্রলেপ দিয়ে নিজেকে খুশি রাখা যায় না। অন্যের সামনে শুধুমাত্র হাসির প্রলেপ দিয়ে রাখা যায় শুধু অভিনয়ের মাধ্যমে। বাস্তব জীবনে দিনের শেষে যদি আমরা দুঃখে কাতর হয়ে পড়ি, বিষণ্ণতায় কাতর হয়ে পড়ি, জীবনের বা অর্থটাই কি? অবশ্যই প্রত্যেকের আলটিমেট বিষয় হচ্ছে নিজে খুশি হওয়া। তাই এই পয়লা বৈশাখে সবার এই মেসেজ, সবার এই বার্তা, শুভ নববর্ষ আমি সানন্দে আমি গ্রহণ করি। আপনাদেরকেও এই প্রীতি ও শুভেচ্ছা জানাই শুভ নববর্ষে। আশা করি আপনারা সারাটা বছর, মিন্স 365 দিন নয়, আরও যে দিনগুলো আসছে আপনার জীবনে, সেই দিনগুলো ভালো কাটুক, আপনার জীবন মধুর হোক, আপনি নিজেই খুশি থাকুন, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। অন্যকে খুশি দেখানোর থেকে নিজেকে খুশি রাখাটাই হচ্ছে বড় বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।